হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো সকাল থেকে আর একটা নতুন ব্লগ শুরু করছি। তো আমি সকাল সকাল উঠে আগে চা খাওয়া হয়ে গেছে, মুখ ধোয়া টুক ধোয়া সব কিছু হয়ে গেছে। তারপর এসে একটু এবার এই কাজকর্ম হচ্ছে। তো আমি এই মাত্র এসে জানলাটা খুললাম এত গরমে। তো চলো আজকে কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো তোমার ভিডিওটা।
এবার প্রতিদিনের মতনই তো ঘরটর গোছাতে হয়, তো সেই জন্য দেখো টুকিটাকি ঘরটর আমি গোছাতে শুরু করে দিয়েছি সকাল থেকেই। অনেক সকালে উঠেছি আমি, লাস্টে এই ঘরটা গোছাতে এলাম। তো সব ঘরটা আর কি গুছিয়ে টুছিয়ে রেখে দিই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো যেরকমই যেমনই বাড়ি হোক সেরকমই গুছিয়ে টুছিয়ে রেখে দিই। আর এখানে আমার কম্পিউটারটা দেখো, এখানে কম্পিউটারটা প্রচণ্ড ধুলো হয়, সেটা তো সবাই জানে যে মাটির বাড়িতে কীরকম ধুলো হয়। তো এই যে দেখো আমি কম্পিউটার ভালো করে মুছে রেখে দিচ্ছি। আর এটা কিন্তু প্রায়ই করা হয়, মানে প্রতিদিন না হলেও করা হয়। তো যাই হোক দেখো আমি এখন সব কিছু গুছিয়ে টুছিয়ে ভালো করে ঝেড়ে মুছে এখন রেখে দিচ্ছি। আর এতটা পরিমাণে গরম পড়েছে না, সত্যি থাকা যায় না। আর এখানে এখন খাবার টেবিলটা একটু মুছে টুছে নেব, খাবার টেবিলটা তো মুছতেই হবে তাই না। তো এই যে প্রত্যেক দিনের মতন একই সেম কাজ মোছা। এখানে দেখো আমি ভালো করে আর কি মুছে নিচ্ছি। আর প্রথমে ঝাড় দিয়ে নিচ্ছি, মানে মোছা তো দূরের কথা, আগে ঝাড়টা তো দিতে হবে না, প্রচণ্ড ধুলো হয়েছে। আর এমনিতেই বাঁধের রাস্তা হচ্ছে, তো সেই জন্য ধুলোটা প্রচুর শুধু বাড়িতেই ঢুকছে। তো সেই জন্য এখন প্রচণ্ড একদম ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছে এখন। আর আমি এখন দেখছি যে কেউ একটা এসেছিলো, সেই জন্য আমি আর কি তাকিয়ে আছি যে কে এসেছিলো আর কি, তার জন্য আমি একবার দাঁড়ালাম। তো দেখো এবার সব ভালো করে আর কি ঝেড়ে নিচ্ছে, একবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এরপর মুছে নেবো। তখন বালতিতে জল নিয়ে চলে এসেছি। আর দেখো ভালো করে আর কি মুছে নেবো, একটা কাপড়ও নিয়ে নিচ্ছি, সেটাতে ভালো করে মুছে নিচ্ছি। তো চলো মুছতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সত্যি এত ধুলো না কি বলবো, ধুলোতে আর থাকা যাচ্ছে না। এদিকে ধুলো আবার এদিকে গরম, মানে দুদিকেও শান্তি নেই, কোনো দিক থেকেই শান্তি নেই। আর এখানে দেখো নিচেটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, মানে ভালো করে মুছে দিচ্ছি, কারণ মুছে দিলে ভালো, কারণ মাছি টাছি না খুব মানে প্রচুর জ্বালাচ্ছে মাছিগুলো। তো এবার হচ্ছে দেখো বাইরে কি কাজকর্ম আছে, এই ঘরের তো হয়ে গেল, আর ওইদিকে সব ঝাঁট ফাট দেওয়া হয়ে গেছে বাকি ঘরগুলো। তো এবার দেখি বাইরের কি কাজকর্ম আছে। আর এখানে দেখো ওইদিকে হচ্ছে পরিবেশটা একবার শুধু দেখো, সকাল থেকেই মনে হচ্ছে একদম 12টা বেজে গেছে, তো কিন্তু এখন বাজছে হচ্ছে সকাল 7:15 বাজছিল। তো দেখো আমি এখন বালতিটা নিয়ে এসে এখন জলটা ফেলে দেবো, ওই কাপড়টা একটু মিলে দেবো, কারণ কি বলে যাতে শুকিয়ে যায়। আর তারপর এখানে দেখো আমি এখন বাসন ধুতে চলে এলাম। আর এখানে দিদিভাই বাসনটা মাজছিল আর আমি আর কি ধুয়ে নিচ্ছিলাম, কারণ দুদিকে কাজ করলে হেল্প হলে তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। তো সেই জন্য এখন তাড়াতাড়ি করে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে বাসনটা তুলে ধুয়ে টুয়ে রেখে দেবো। আর তো চলো দেখতে থাকো, আর যত তাড়াতাড়ি কাজ হয়ে যাবে তত তাড়াতাড়ি ভালো, কারণ তত তাড়াতাড়ি একটুখানি শান্তি পাবো গরমের দিক থেকে। তো চলো এবার কী কাজে দেখিয়ে দিই। আর এখানে দেখো এখন আলু ছাড়াতে যাবো। তো এখানে আলু ডেস্কি ফেস্কি সব বের করে নিয়েছি। এখানে লঙ্কা, আদা রসুন, যেটা আর কি প্রতিদিনের নিয়মিত কাজ, আগে থেকে কোনো কিছু আগে থেকেই করে রেখে দেওয়া হয়, তখন আর কি তরকারির সময় তাহলে সমস্যা হয় না, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য দেখো তরকারি ফরকারি সব কেটে মানে রেখে দেবো আগেই, চান করার আগে। তার আগে দেখো এখানে মাছ নিয়ে এসেছিলো আজকে, এইটা আর কি পুকুর থেকে মাছ দিয়ে গেছে, দুজনা দিয়ে গেছে। তো দেখো মাছটা আর কি বাচ্চা, আমি কিন্তু ফার্স্ট টাইমে আজকে মাছ বাছলাম এই মাছগুলো, কারণ আমি কিন্তু মাছ বাছতে খুব একটা ভালো করে পারি না। তো দিদিভাই ওরা সব শাশুড়ি মা এরাই সব ভালো করে একটু মাছটা বাছে। আর আমি দেখো মাছটা আর কি বাইরেটা বসে বসে বেছে নিচ্ছি, দুজনে মিলেই বাছছিলাম। তো ভালো করে আর কি মাছটা বেছে নিচ্ছি। তো চলো মাছগুলো বাছে ততক্ষণ। আর সেরকম মাছটা ঠিক ভাজতে পারি না, কিন্তু আমাকে দেখিয়ে দিচ্ছিলো আর আমিও তারপর এরকম করছিলাম। আর তারপর দেখো স্নান টান করে খেতে চলে এলাম। আজকে দেখো খাবার হচ্ছে বেগনি আছে, খিচুড়ি এসব আছে, তারপর পান্তা ভাত আছে, মুড়ি আছে, সবই আছে। চলো একটুখানি খাবার তো খেতেই হবে না। তো যাই হোক একটুখানি ভাত নিয়ে নিলাম, একটুখানি মুড়ি নিয়ে নিলাম, বেগনি নিয়ে নিলাম। এবার সব কিছু দিয়ে একটু খেয়ে নেবো সকালের খাবারটা। তো চলো খাই ততক্ষণ। আর এখন দেখো এখানে সব আর কি যে খাবার টাবারগুলো সব আর কি ঢুকিয়ে নিচ্ছি মিক্সের মধ্যে, কারণ আবার সে বিকালের দিক করে খাওয়া হবে। আর এখন দেখো দাঁড়িয়ে আছি, আমি মাথা টাথা কিছু ছাড়াইনি। এবার দেখো ছাড়িয়ে টাড়িয়ে এখন দাঁড়িয়ে আছি, কারণ ভালো করে আর কি মাথাটা আর কি ছাড়িয়ে নিলাম। আর দেখো সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। এবার হচ্ছে বাইরেতে এলাম, আর বাইরেতে এত রোদ, এবার হচ্ছে রান্না হবে। তো সেই জন্য দেখি কী কী সবজি আর কি কাটে দিদিভাই। দেখো সবজি আমি আজকে কাটিনি। আর এখানে দেখো সবজি হচ্ছে বরবটি কাটছে, এখানে আলু কাটছে, ঝিঙে এটা দিয়ে একটু আগে দিয়ে গেল একজনা। আর এখানে দেখো সবজিগুলো সব প্যাকেটে বেঁধে রাখা হয়েছে। আর এখানে দেখো মাছটাও না তখন পাচ্ছিল, বেচার পর সব ধুয়ে টুয়ে এখানে রেখে দিয়েছে। আর আমি আমার ঘরে ঢুকতে গেলাম, কিন্তু শুয়ে আছে। আর তারপর আমি বাইরেতে এসে একটুখানি বসে আছি, এখানে একটু বসে আছি মাথায় ঘোমটা দিয়ে। আর এখানে এখন আদা রসুন পেস্ট করা হবে, মানে তরকারি ওদিকে শাশুড়ি মা করছে, তো সেই জন্য আদা রসুন আর কি পেস্ট করা হবে। তো দেখো সব পেস্ট ফেস্ট করে নিচ্ছে, আর আমি তো শুধু বসে আছি। আর এত সত্যি গরমটা না এত পড়েছে, আর আমি জানো তো সবসময় শুধু সেলফি তুলতে থাকি সবসময়। এই আয়নাটাতে একটু ভালো লাগলো। আর আজকে দেখো দাদাভাই একটু আগে বানালো হচ্ছে জুস, এটা হচ্ছে আমের জুস একটা, এটা ফার্স্ট টাইমই বানালাম, আমাদের বাড়িতে নিয়ে এলো। এর আগে অরেঞ্জ জুসটাই বেশি খাওয়া হয়। তো এখন দেখো আমি বাইরে চলে এলাম একটুখানি ফুল তুলতে। আর সত্যি অনেক ফুল হয়েছিল, এই বেলি ফুলগুলো অনেক হয়েছিল, কিন্তু না সব গাছ থেকে মরে গেছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে, সব কত সুন্দর মরে গেছে। ফুলগুলো কীরকম বাজে লাগছে, গাছে কিন্তু ফুল থাকলে সুন্দর লাগে, কিন্তু দেখো মরে গেছে, তো কিছু করার নেই। আর এখানে মাথায় একটা ফুল দিলাম, এটা কিন্তু আমাদের প্রায়ই ভালো লাগে মাথায় ফুল দেওয়াটা, আমার তো বেশ ভালো লাগে। আর ওদিকে দেখো কাপড় জামাগুলো দিয়ে এসেছিলাম অনেক সকালে, আর তাড়াতাড়ি শুকিয়েও গেছে। তো যেইগুলো আর কি শুকিয়ে গেছে সেগুলো আর কি মাঠ থেকে আনতে গেলাম। আর দেখো এত রোদ বলে আমি মাথায় ঘোমটা দিয়ে আসছি কীরকম। আর এত সত্যি ওই দিকটা জানি না, এবার এই সাইডটায় কিন্তু সত্যি এত গরম না, আর মনে হয় আমাকে একটু বেশিই গরম করে মাঝে মাঝে। এখানে একটু বাইরেতে গাছের তলায় বসে আছে, এখানে ভাত রান্না হয়ে গেছে, আর এখানে হচ্ছে মাছের টক হয়েছে, আর এখানে হচ্ছে এই ডাঁটা হয়ে ওইটা ভাজা হয়েছে বরবটি, আর এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, আর মাছ ভাজা ছিল। এসব দিয়ে আজকে ভাতটা খেয়ে নিলাম। আজকে সেরকম কিছু রান্না হয়নি, কী বলতো গরমে কিন্তু না সেরকম রান্না না করাটাই ভালো। আর এদিকে এখন দেখো বিকালবেলাতে এখন মাঠে চলে এলাম, আর মাঠটা কীরকম ফাঁকা ফাঁকা লাগছে। এই কিছুদিন আগে ধানটা ছিল, দুদিন আগেই ধান ছিল, আর এখন মাঠটা ফাঁকা ফাঁকা লাগছে। আর ওই জন্য দেখো বসে আছে। আর দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কীরকম মাঠটা ফাঁকা ফাঁকা লাগছে, কীরকম লাগছে না। একটা বেশ ধান থাকলে একটা অন্যরকম লাগে, আর কেটে দিলে একটা অন্যরকম লাগে, ঠিক আছে। আর প্রচণ্ড মেঘ করেছে, আমি তবুও মাঠে একবার এলাম, মেঘ ডাকছিল, তারপর ঝড় হচ্ছিলো, তবুও আমি একবার মাঠে এলাম। তোমাদেরকে দাঁড়াও তুমি দেখাই কীরকম মেঘটা করেছে। তো দেখো একবার মেঘটা কালো হয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি হওয়ার কিছুই হয়নি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আবার দেখাবো কোনো নেক্সট ব্লগে।